আজ সারাদিনের ডিউটি সেরে এসে প্রিয়া সেই বাড়িটির সামনে এসে দাঁড়ায়। বাড়িটির বাইরেটা বেশ নির্জন, পাশে তেমন কোনো ঘরবাড়ি নেই। বাইরে থেকে দেখে প্রিয়া বলে, বাড়িটা একটু তো পুরনো, তবে সাজিয়ে গুছিয়ে নিলেই চলবে। কলকাতার ওই বস্তির মতো হোস্টেলে পড়াশোনা করে এসেছি, আর এই বাড়িতে আমি ঠিক মানিয়ে নিতে পারবো। কটা দিনেরই তো ব্যাপার।
আর কোনো কিছু না ভেবে প্রিয়া ওই ঘরটির দিকে এগোতে থাকে। চাবি দিয়ে দরজা খুলতেই ঘরের ভেতর থেকে এক অদ্ভুত ঠান্ডা হাওয়া বেরিয়ে আসে। ঘরের মধ্যে ঢুকতেই আসবাবপত্র দেখে প্রিয়া বুঝতে পারে কতকাল এই বাড়িতে মানুষের আনাগোনা ছিল না। যারা।